বাংলাদেশের একটা জাতীয় পুরস্কার আমি নিচ্ছি আমার বাবা।
সারাদিন যারা এখানে সময় দিয়েছে এবং আপনারা প্রশিক্ষক যারা ছিলেন, যারা মেহমান আছেন, আপনারা সবাই খুশি হয়েছেন যে তাদের এই উপস্থিতির জন্য। আমি এই জন্য কক্সবাজারের পক্ষ থেকে, আমার প্রেস ক্লাবের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন কক্সবাজার জেলা শাখাকে। তারা দীর্ঘদিন ধরে বলে আসছে যে এরকম একটি ক্রীড়া সাংবাদিকতা বিষয়ক একটা প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করবে। অনেক দিন ধরে বলে আসছে সুমন ভাই, মাহবুব ভাই। আসলে আমাদের মানে ওরকম রিসোর্স পার্সন দেওয়ার মতো সময় হয়ে আসে নাই, কারণ আমরা সবাই পেশাদার ক্রীড়া সাংবাদিক। আপনারা জানেন একটার পর একটি ইন্টারন্যাশনাল ইভেন্ট চলছে। তারপরেও সুমন ভাই, মাহবুব ভাইয়ের পীড়াপিড়িতে আমরা এই কর্মশালায় এসেছি। এসে আসলে সত্যি অবাক হয়েছি আপনাদের অংশগ্রহণ দেখে। আমি বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের এইটুকু নিশ্চয়তা দিতে চাই, ভবিষ্যতে আপনারা যদি এই ধরনের কর্মশালা আয়োজন করেন, বিএসপিএ তাদের সব ধরনের সহযোগিতা করবে।
সাংবাদিকতার অভিজ্ঞ মানুষ আছেন, তাদের সামনে আমি মাইক্রোফোন নিয়ে কথা বলছি। এই সুযোগ আমাকে কক্সবাজার সাংবাদিক কমিউনিটি করে দিয়েছে এবং তারা গ্রহণ করেছে, আমার কথাটা শুনেছে, এটাই আমার জন্য বড় পাওয়া। ভবিষ্যতে নিশ্চয়ই আবারও দেখা হবে। আর কক্সবাজার আসলে আমার সবসময় মনে হয় এটা যেরকম প্রাকৃতিকভাবে খুব রিচ, এখানকার মানুষজন আসলে চিন্তা ভাবনাতেও অন্য অনেকের চেয়ে এগিয়ে তারা, কারণ তারা জীবনটাকে এত কাছ থেকে অন্যভাবে দেখে। আমরা ঢাকা থেকে 2 দিনের জন্য কক্সবাজারে ঘুরতে আসি, লাবণী পয়েন্ট, সমুদ্রে একটু নামলাম, লাফাইলাম, চলে গেলাম। বাট আপনাদের কাছে আসলে এই জিনিসটার অন্যরকম, সেটা আসলে আপনাদের রিপোর্টে এবং পাশাপাশি আমরা যেহেতু খেলার মানুষ, চাই খেলাধুলার রিপোর্টেও, মানে একটা স্টেডিয়াম, কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্টেডিয়াম এইভাবে আছে, দেখলে আসলে আমাদের ক্রীড়া সাংবাদিক হিসেবে একটু পোড়ায়।
আপনাদেরকে কিছু বুদ্ধি পরামর্শ দিয়ে চেষ্টা করেছি আপনাদের পেশাগত দায়িত্বটাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে। এইগুলো যদি আপনারা একটু মেনটেন করেন, আপনাদের জেলাটাকে যদি আপনারা আরো ভালোভাবে স্পোর্টসের মাধ্যমে তুলে ধরেন, স্পোর্টস আর ট্যুরিজম কিন্তু এটা বিশ্বব্যাপী খুবই সমাদৃত। এই জায়গাটায় যদি আপনারা একটু গুরুত্ব দেন, দেখবেন যে আসলেই সত্যিকার অর্থে বিশ্বের মানচিত্রে কক্সবাজার স্পোর্টসের মাধ্যমে অনেক বড় পরিচিতি লাভ করবে।
এবং তাদের যে এত দক্ষতা, কর্মক্ষমতা এবং সাংগঠনিক দক্ষতা তারা এরই মধ্যে প্রমাণ করেছে। এবং আজকের এই আয়োজন, এত সাংবাদিকের উপস্থিতি এবং সবাই সবাই যেভাবে সাড়া দিয়েছেন, আমরা কেন্দ্র থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওনাদেরকে কক্সবাজারের সাধারণ যারা ক্রীড়ামোদী আছে, ওনারা তারকা হিসাবে ওনাদেরকে এখন চিনে, যারা এখনো কিন্তু ঢাকার মাঠে খেলে নাই, শুধু একমাত্র আপনাদের কারণে। আপনারা খুব সুন্দর করে ওনাদেরকে যে মিডিয়ার মাধ্যমে উপস্থাপন করেন, এই জন্য আজকে প্রতি ইউনিয়নে যেখানে মাঠ আছে ওখানে টুর্নামেন্ট চলতেছে এবং খেলাটা অনেক, ফুটবল খেলাটা কক্সবাজারে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে আপনাদের মাধ্যমে।
স্পোর্টস জার্নালিজমকে আমরা এগিয়ে নিয়ে যাই এবং কক্সবাজারের যে বিরাজমান স্পোর্টসের ক্ষেত্রে যে বিরাজমান সমস্যাগুলো আছে, এগুলো আমরা তুলে ধরবো।
যারা ক্রীড়া সাংবাদিক আছেন, খেলাধুলার যে বিষয়টা আপনারা বুঝতে পারবেন, সেটা নিয়ে আপনারা যে সারা আমাদের যে ন্যাশনাল যে খেলাধুলাগুলো আছে সেগুলির যে সমস্যাগুলো আপনারা বুঝতে পারবেন, সে সমস্যাগুলো আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আপনি তুলে ধরতে পারবেন বলে আমি মনে করি।
এর সাথে স্পোর্টস ট্যুরিজমের যে একটা কানেক্টিভিটি, এটা কিন্তু এখানে বারবার উঠে এসেছে এবং আমরা মনে করি আমরা যদি এসব বিষয়ে লিখি তাহলে কক্সবাজার একটি স্পোর্টস ট্যুরিজমের হাব হতে পারে। বিশ্বের যারা সার্ফাররা যেমন এখানে ছুটে আসে, স্কুবা ডাইভাররা যেমন এখানে ছুটে আসে, সেন্ট মার্টিনে যায়, এখানে আসেন, একইভাবে যারা ওই চাকার যে গাড়িগুলো আছে, স্কেটাররা এখানে আসেন, তারপরে তাইকোয়ান্ডো, উশু, সবকিছুর জন্য এটা একটা উর্বর একটা ভূমি হতে পারে।
কোন ক্রীড়া মরণোত্তর ক্রীড়া ব্যক্তিত্বকে সম্মান দেওয়ার জন্য আমি আমার বাবা মরহুম পিতা আলহাজ নুরুল্লাহ চৌধুরীর পরিবারের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই পুরস্কার আমার মনে হচ্ছে বাংলাদেশের একটা জাতীয় পুরস্কার আমি নিচ্ছি আমার বাবার মরণোত্তর। আর যাদের হাত থেকে নিয়েছি উনি আমার বাবার ভাই, আমার চাচা। আমি আশাও করতে পারি নাই আজকে এত বড় একটা সম্মাননা আমার বাবাকে দিবে। আমি সেই জন্য সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ।
কিন্তু আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে। আমরা যদি তাহলে এখান থেকেও ভালো ভালো স্টোরি করা যায়। আমি মানে মনটাকে আপনারা একটু মনের চোখটা লেখা বাংলাদেশের সেরা লেখা হতে পারে।
আরেকটু কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের দেরিতে।